আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাহার বলছি। নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমের সিজন, আর আমের সিজন মানেই অনেক সবার বাড়িতে আচার, আমসত্ত্ব, আমের বিভিন্ন রেসিপি হয়ে থাকে। তো আজ আমি আপনাদেরকে এই সুন্দর সফট আমসত্ত্বটি দেখাবো। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করেছি আমি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমগুলোকে ছিলে নিয়েছি ভালো করে। এখন এটাকে সুন্দর করে কেটে নেব। বন্ধুরা, এই আমটার ভিতরে বেশি একটা বিচি হয়নি, এখনও নরম আছে। কাঁচা আমটাই নিয়েছি, আপনারাও তৈরি করবেন এভাবেই। এখন আমি আপনাদেরকে এটা কাটা দেখিয়ে দেব। এই যে দেখুন, ভিতরের আটির অংশটা একটু শক্ত হয়ে গেছে, এই জন্য আমি এর উপরের অংশটাই নেব, শুধু শ্বাসটাই নেব আর শক্ত অংশটাকে ফেলিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এভাবে যদি তৈরি করেন আমসত্ত্বটি, দেখবেন অনেক সফট জেলি জেলি হবে, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। প্লিজ বন্ধুরা, একবার খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন এভাবে। আর কিন্তু সম্পূর্ণ রোদে দেওয়া ঝামেলা মুক্ত একবারে। এটা অনেক দিন ফ্যানের বাতাসে শুকালেও নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তারপরেও আমসত্ত্বটা ফ্রিজে রেখে বা একটা জারের ভিতরে রেখেও সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে সবটা কেটে নিয়ে এখন একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের ভিতরে হালকা একটু পানি দেব, অল্প পরিমাণে, কারণ আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, নরম আমটা, এই জন্য হালকা একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা প্লিজ ট্রাই করে দেখবেন এভাবে একদম খুব সহজেই সুন্দর আমসত্ত্বটি তৈরি করে নিতে পারবেন আপনারা। তো এখন আমি এর ভিতরে আমগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম বন্ধুরা, দেখুন এভাবেই ট্রাই করবেন আপনারা, সেম প্রসেস বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, না করে দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা এটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখলাম যে আমটা এখন একটু সিদ্ধ হতে বাকি আছে, তো আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট সিদ্ধ করব, 10 মিনিটের জন্য। এভাবে কিন্তু আমসত্ত্বটা করলে অনেক সুন্দর হয়, অনেক সফট হয়। আর একবারে রোদে দেওয়া ঝামেলা ছাড়া আপনারা সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি আবার একটু ঢাকা দিয়ে রাখলাম।
এখন ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একবারে কিন্তু সিদ্ধটা হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালো করে একটু ম্যাশ করে নেব, সফট করে নেব। বন্ধুরা আপনারাও ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, অথবা হাতা খুন্তি যেটা আপনার হাতের কাছে থাকে সেটা দিয়ে এভাবে এটাকে একটু নরম করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি যাতে ভিতরে গোটা গোটা অংশটা না থাকে, এই জন্য। তো চলুন এখন একটা ছাঁকনি নেব। এরকম একটা ছাঁকনি আপনারা কাপড়েও করতে পারেন, শিফনের যে জর্জেট ওড়নাগুলো থাকে ওই জর্জেট ওড়নাগুলো দিয়েও আপনারা সেঁকে নেবেন। বন্ধুরা এটা সেঁকে নিলে কি হয়, এটা সেঁকে নিলে ভিতরে যে গোটা গোটা কিছু অংশটা থাকে, আটির যে অংশটা সেটা থাকে না, ফলে আমসত্ত্বটা কিন্তু অনেক সফট হয়। এই জন্য চেষ্টা করবেন বন্ধুরা আপনারা এভাবে সুন্দর করে সেঁকে নিতে। দেখুন বন্ধুরা, আমি সেঁকে নিয়ে আমার এটুকু হয়েছে। আমার আমটা ছিল 2 কেজি পরিমাণ। এখন একটা পাতিল বসিয়ে দিলাম ক্যারামেল করার জন্য। তো 1 কাপ চিনি দেব, দিয়ে চিনিটা ভালো করে জাল করে ক্যারামেল তৈরি করে নেব। বন্ধুরা এ সময় আপনারা কোনো পানি ব্যবহার করবেন না, ক্যারামেল তৈরির সময় শুধু চিনিটাই দেবেন। তো দেখুন আমার ক্যারামেলটা হয়ে এসেছে, কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এভাবেই তৈরি করতে। চুলার আঁচটা হালকা মিডিয়ামে রাখবেন আর একটু নাড়া দেবেন যাতে নিচে পুড়ে না যায়, এই জন্য। তো দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি সেই সেকে রাখা আমের পিউরিটি ঢেলে দিলাম এর ভিতরে, দিয়ে একটু নাড়া দেব, দিয়ে খানিকক্ষণ জাল করব। বন্ধুরা এটা জাল করলে কি হয়, আপনার যদি রোদ না লাগে তো ওটা ফ্যানের বাতাসে শুকালেও 2-3 দিন লাগলেও কোনো সমস্যা নেই, নষ্ট হওয়ার ভয় থাকে না। এই জন্য এটা জাল করে নিলে খুব সুন্দর হয় এবং কালারটাও খুব সুন্দর আসে। তো দেখুন বন্ধুরা, আমি 1 কাপ চিনি দিয়েছিলাম ক্যারামেল করতে, আর 1 কাপ চিনি দিলাম এই পিউরিটার ভিতরে, দিয়ে এখন ভালো সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, প্রায় আমসত্ত্বটা ঘন হয়ে এসেছে। দেখুন কেমন থকথকে হয়ে পড়ছে, প্রায় হয়ে এসেছে। বন্ধুরা আরেকটা টিপস, এভাবে খুন্তিতে করে মাঝখান থেকে একটা দাগ দিয়ে দেখবেন, দুই পাশের পিউরিটা যদি একসাথে মিলে না যায় তাহলে ভাববেন যে আপনার আমসত্ত্বটা একবারে রেডি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমি এখন এটা ট্রেতে একটা পলি বিছিয়ে নিয়েছি, নিয়ে এখন ওটার ভিতরে আমসত্ত্বটা ঢেলে দেব।
ঢেলে দিয়ে একটু নাড়া দিয়ে দেব, হালকা করে চারিদিকে একটু বিছিয়ে দেব যাতে সুন্দর মতো চারিদিকে কোনো জায়গায় একটু মোটা কোনো জায়গায় একটু পাতলা না হয়। এই জন্য এই খুন্তিটা দিয়ে হালকা করে একটু বিছিয়ে দিচ্ছি আর কি, মেলে দিচ্ছি। কারণ এটা এক জায়গায় পুরু এক জায়গায় পাতলা যদি থাকে তাহলে আমসত্ত্বটা ভালো মতো উঠবে না, ওটা ভেঙে যাওয়ার ভয় থাকে। এই জন্য চেষ্টা করবেন সব দিকে সমান করে দিতে। আর একটু ঝাঁকি দিয়ে নিলাম যাতে ভিতরের বাতাসটা থাকলে ওটা বের হয়ে যাবে এবং সবটা ভালো করে মিলিয়ে যাবে, এই জন্য। তো আমার আমসত্ত্বটা টেরেতে ধরছিল না, এই জন্য এক দুইটা প্লেটে দিয়ে নিয়েছি। তো এখন এটাকে রোদে দিয়ে শুকাবো বন্ধুরা, রোদে দিয়ে শুকায় তারপরে দেখাবো আপনাদের। এই দেখুন বন্ধুরা, এটা আমাদের শুকাতে আমার 2 দিনের মতো সময় লেগেছে, কারণ হালকা রোদ ছিল। আর বাকিটা ফ্যানের বাতাসে শুকিয়েছি, সারা রাত ফ্যানের বাতাসে দিয়ে রাখতাম। দেখুন খুব সহজে এটা উঠে যাচ্ছে বন্ধুরা। ট্রেটা দেখাতে পারলাম না, কারণ ট্রেটা আমার ছেলে আগে থেকেই উঠিয়ে উঠিয়ে খেয়ে নিয়েছে, এই জন্য ছোটো প্লেটেরটাই দেখালাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এপাশ থেকে আমার হাতটা পর্যন্ত বোঝা যাচ্ছে এত সফট হয়েছে। এত দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর মসৃণ হয়েছে, একবারে ম্যাঙ্গো বারের মতো। বাজারে যে বারগুলো খাই আমরা ম্যাঙ্গো বারগুলো ঠিক ওরকম। তো এখন আমি এটাকে কেটে নেব, দেখাচ্ছি বন্ধুরা কেটে আপনাদের কেমন হয়েছে আমসত্ত্বটা। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা জেলি জেলি ভাব এসেছে আমসত্ত্বের ভিতরটা। দেখুন খুব সহজে কিন্তু উঠেও গেছে, আর এটা কিন্তু ভাঙেনি একটুও, একদম শুকনা হয়ে গেছে। ভালো রোদে দিয়ে শুকাইছি, এই জন্য দেখুন এটাকে রোল করে নিলেও ভাঙছে না। তো এভাবে রোল করলে যদি দেখেন যে না ভাঙে তাহলে ভাববেন যে আপনার এটা খুব সুন্দর ভালো করে শুকানো হয়েছে। আর যদি ভিতরে নরম থাকে বন্ধুরা তাহলে কিন্তু এটা ফেটে যেত। তো দেখুন প্লিজ বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই আমসত্ত্ব রেসিপিটি, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমি কিন্তু ইউটিউবে একবারেই নতুন বন্ধুরা, আমি যেটুকু পারি সেটুকুই আপনাদেরকে শেখালাম, বা জানি না কতটুকু শেখাতে পেরেছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন কত সুন্দর সফট শাইনি হয়েছে এই আমসত্ত্বটা। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালাম।